আসসালামু আলাইকুম কৃষক ভাইয়েরা, আজকে যে ভিডিও দেখানো হবে আপনাদের মাঝে, তরমুজের বীজ কি করে জার্মিনেশন করতে হয় এবং কিভাবে কোকোপিটে এগুলা বীজ বসানো হয় সেটাই আপনাদের মাঝে দেখানো হবে। ভালো মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন, দেখলেই অবশ্যই উপকৃত হবেন যে এইভাবেই তরমুজের বীজ এই কোকোপিটে দিলে আর গাছ একটুকু নষ্ট হবে না, সবগুলাই গাছই এই বীজ থেকেই গাছ হয়ে যাবে। এখন শুরু করতেছি। এই যে এইভাবে কোকোপিট ট্রেতে ভরাট করার পরে এই যে দেখেন আবার আরেকটা ট্রে দিয়ে এখানে ডাবা দিলে ফেলায় বীজ থোয়ার মতো জায়গা তৈরি হয়ে যাবে। এই যে কৃষক ভাইয়েরা, এইরকম যখন ফোকা হয়ে গেল, হওয়ার পর আর দেখেন আমার বীজ, এই যে তরমুজের বীজ দেখেন একটা 2 দিন হচ্ছে, 2 দিনের মধ্যে দেখেন আমার তরমুজের বীজগুলো কিভাবে এই যে জার্মিনেশন হয়েছে, কত সুন্দরভাবে ভিজে রেখে হালকা হালকা পাউসের ভিতরে টোপলা বেঁধে 2 দিন রাখলেই দেখেন সম্পূর্ণ বীজ জার্মিনেশন হয়ে গেছে। এখন একটা করে বীজ এই কোকোপিটের যে শেলফগুলো আছে শেলফের মাঝে বীজগুলা সিধা করে দিতে হবে, এরকম করে বসানো লাগবে। দেখ কত সুন্দর করে এগুলো বসানো হয়েছে। এইভাবে করে একটা একটা করে বসে দিলে ফেলাই আর একটা গাছও নষ্ট হবে না কো, একশো একশোই গাছের রেজাল্ট হবে। অবশ্যই অবশ্যই এইভাবেই গাছগুলা জার্মিনেশন করবেন, এইভাবেই কোকোপিটে বসে দেবেন। আমরা যা কিছু দেখাই এখানে কোনো কিছুই করা হয় না, সরাসরি যেটা আমরা প্র্যাকটিক্যাল করে যে জিনিসটা সহজভাবে বুঝতে পারি সেটাই আপনাদের মাঝে এই জিনিসটা দেখানো হয়। অবশ্যই দেখবেন এবং যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক এবং শেয়ার করবেন, আরও অন্য অন্য কৃষকের দেখার সুযোগ করবেন, তারাও জানে এই সহজভাবে এইরকম বীজ থেকে চারা উৎপাদন করতে পারে। খুবই অল্প সময়ের মধ্যে গাছগুলোর উৎপাদন হয়ে থাকলেই তাহলে সেই গাছগুলো মূল জমিতে পুঁতলেই আশা করি সফল বাগান হয়ে যাবে তরমুজের।
দেখেন কিভাবে বীজগুলো দেওয়া হচ্ছে। আমার বাসা শিয়ালা গ্রামে, ইউনিয়ন একডালা, থানা রায়নগর, জেলা নওগাঁ। যদি এইরকম পরামর্শ যদি আপনারা নিতে চান তাহলে এই নাম্বারেই যোগাযোগ করবেন, 01713778503। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এইভাবেই বীজ থেকে চারা উৎপাদন করতে পারবেন। দেখেন কোকোভিটের চারা একদম সতেজ চারা হয়, খুবই সতেজ। আসসালামু আলাইকুম।